হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকালবেলা উঠে ঝটপট একটু নাস্তা করলাম। অনেক লেটে ঘুম থেকে উঠি, আর ঘুমায় ঘুমায় যে ফেস পুরা ভালোই একদম গোলগাল হয়ে গেছে। আমার হাজব্যান্ড একটু বাজার করতে গেছে, টুকিনাটি তো বাজার লেগেই থাকে, দেখা যায় মানে একটা আইটেম আনলে আবার আরেকটা আইটেম শেষ হয়ে যায়, এই চলতে থাকে। আর ও কাজে যাওয়ার আগে আমার যা লাগে সব কিছু এনে দিয়ে যায়, এই আর কি। তো <laughs> এই তো আজকে এই কী কী করবো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই তো বাসায় থাকলে দেখা যায় নানা রকমের কাজ থাকে। ও অফিস চলে গেলে আমার ঘরে টুকিটাকি কাজ করি, দুজন লোক, কম আর বেশি, কিন্তু কাজ কিন্তু ভালোই থাকে। আর সব কিছু গুছাইতে হয়, রান্না করতে হয়। দুইটা আইটেম রান্না করলেও দেখা যায় সব কিছু এলোমেলো হয়, সব কিছুই নিজে ক্লিন করতে হয়। আর আমার সবচেয়ে বড় কথা হলো কাজের লোক নেই, সেই কারণে আমার সব কিছুই মানে একা একা করার কারণে দেখা যায় মানে আমি মানে একটু টায়ার্ডই হয়ে যাই। ঘর বাড়ি গুছিয়ে রান্না করি, আর তারপর ধোয়া পালা সব কিছুই তো নিজে করতে হয়, তাই না? আর কাজের লোক থাকলে তো একটু আরামে। তো এই আর কি, বাসায় থাকলে এইভাবে আমার সময় চলে যায়। তারপর তো ঘোরাফেরাটা বেশি করি, চান্স পেলে জায়ের বাসায় চলে যায়, বোনের বাড়িতে চলে যায়। সবাই আমাকে বলে চলে আসার জন্য, যেহেতু আমি একা থাকি আর ওরকমভাবে কেউ আসেও না, বলে তুমি চলে আসো। সংসারে প্রতিদিনই টুকিনাটি কিছু না কিছু লেগেই থাকে। প্রতিদিন সকালবেলায় আমার হাজব্যান্ড অফিসে যাওয়ার আগে যা দরকার সেটা এনে দিয়ে যায়। তারপর আমাদের কাছে ডেলি শপ আছে, সেখানে কল দিলেও তারা বাসায় নিয়ে আসে। তো বেশিরভাগ সময় আমি আসলে বাসায় থাকি না, মায়ের বাসা, বোনের বাসা, যাদের বাসায় ঘোরাঘুরি করি। তারপর তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে আমরা ভৈরবে বেড়াতে গিয়েছিলাম, সেখানে ভালো লেগেছে। তারপর তো ঘুরে ফিরে নিজের বাসায় আসতে হয়, এসে তো দেখি পুরা বাড়ি এলোমেলো হয়ে আছে, মানে হুড়াহুড়ি করে চলে গেছি। তারপর মানে বাসায় মানুষ না থাকলে এত ধুলাবালি হয়, মানে কি বলবো, মানে বাসায় না থাকলে আর কাজ বেশি জমা হয়ে থাকে, যেহেতু প্রতিদিনের কাজ প্রতিদিন করা হয় না। বাংলাদেশে তো এখন এত গরম, <laughs> মাঝে মাঝে মানে আমার মানে আইসক্রিম খেতে ইচ্ছে করে, খুব পছন্দ আমার আইসক্রিম, যদি আগে অনেক খেতাম, এখন আর তেমন খাওয়া হয় না। তা আমি বলছি যে একটু আইসক্রিম এনো, সেই কারণে সে একদম কার্টুন ধরে নিয়ে আসছে। তার সঙ্গে আমার তালের যে শ্বাস সেটাও আমার অনেক পছন্দ, ওটাও নিয়ে আসছে। পাশাপাশি ড্রিঙ্কস, স্প্রাইটের যে আপনার ডায়েট যে ড্রিঙ্কসটা সেটা কিন্তু অনেক ভালো, সেটাও আমি মাঝে মাঝে এনে খাই। অন্যান্য ড্রিঙ্কসগুলো আমার কাছে অত ভালো লাগে না, কোকটা আমার কাছে তেতো তেতো লাগে। তো তুলনামূলকভাবে বাংলাদেশে অনেক কম ড্রিঙ্কসই খেয়ে থাকি। তালের শ্বাসটা কিন্তু ছিলা অনেক কষ্ট, খেতে কিন্তু ইজি, মানে অনেক সময় লাগে। তো এটার আবার পলিসি জানতে হয়, চামচ দিয়ে সুন্দর করে সাইড থেকে ইয়ে করতে হয়। আমি আবার আস্তে আস্তে করে ছিলে ফেলছি। তারপর এই তো আমার হাজব্যান্ড ফ্রেশ হচ্ছে, ও আবার অফিসে যাবে। তা আমি ভাবলাম যে আমি বিসমিল্লাহ করে তালের শ্বাস খাই। মানে এত রসালো ছিল আর খুব মানে মিষ্টি ছিল, অনেক টেস্টি ছিল। তবে ঠান্ডা করে খেলে বেশি ভালো লাগে। সবসময় আপনারা মানে বাজার থেকে তালের শ্বাসটা এনে ছিলে কিছু কিছু সময়ের জন্য ফ্রিজে রেখে দিবেন, তারপর খেয়ে দেখবেন অনেক টেস্ট লাগে। এখন আমাদের দুইজনের জীবন, যখন বাসায় থাকি বেশিরভাগ সময় আমরা মানে দুজন একাই থাকি। কোনো কিছু আনলে দেখা যায় দুজন খেলে খাওয়া হয়, নয়তো পড়েই থাকে। তারপর আমার হাজব্যান্ডকে দিলাম, ও খাচ্ছে, ও বলতেছে অনেক টেস্টি। ও এখন অফিসে চলে যাবে, তারপর আমার বাকি কাজ আমি সব কিছু সেরে নিব। আমাদের দুজনের সংসার, যাই আনি না কেন, মানে দুজন যদি খেয়ে নেই তাহলে ঠিক আছে, নয়তো খাবার পড়ে থাকে। আর মাঝে মাঝে দেখা যায় ও অফিস যাবার বেলা ওর সঙ্গে আমি চলে যাই, মানে একা বাসায় থাকতে ভালো লাগে না, সেই কারণে আমার বাসায় কমই থাকা হয়।
তোমার জন্য নিয়ে আসছি তোমার প্রিয় তালের শাঁস।
জি, আমার অনেক কিছু প্রিয়।
হুম।
আমার অনেক কিছু প্রিয় না, যেমন কাঁঠাল আমার অনেক অপছন্দ, শক্ত শক্ত কাঁঠাল হলে একটু খাই।
হ্যাঁ, তোমাকে খাওয়াবো আমরা গাছ পাকা কাঁঠাল।
তবে তুমি একটা পাকা পাকা কাঁঠাল নিয়ে আসো। হ্যাঁ, গাছ পাকা কাঁঠাল খেতে হলে নিয়ে যেতে হবে।
গাছ পাকা কাঁঠাল খাওয়াবো হ্যাপি সরকারের বাসায়। আর বুধবারে খাওয়াবো আমার ভাগ্নির বাসায়।
হ্যাঁ
আর মাছ ধরতে নিয়ে যাবো ছিপ দিয়ে। দেখি তোমার কপালে কয়টা নোনা মাছ পাওয়া।
হ্যাঁ, আমরা মুসার কি এটা ভাতিজি না ভাগ্নি, সরি ভাগ্নির বাসায় যাব।
ভাগ্নি, নাতনি নাতনি নাতনি।
নাতি, ওরে খোদা, আমাদের নাতি নাতনি সব হয়ে গেছে। তো আমরা যাব এই যে ওর নাতনির বাসায়।
একবারে
আমাদেরকে বলতেছে যাওয়ার জন্য, মাছ ধরবো, কাঁঠাল মানে মানে গাছ পাকা কাঁঠাল খাওয়া হবে, মানে মানে সিজন থাকতে থাকতে যেতে বলতেছে আর কি।
মাছ ধরবো, কাঁঠাল খাবো।
কাঁঠাল পাকছে, আম ধরছে, দেখা যাক ইনশাল্লাহ গেলে তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করবই। তো মুসা তো তালের শ্বাস খাইছে, এখন অফিসে চলে যাবে, তারপর আমার কাজ আমি করব। তো আমার হাজব্যান্ড অফিসে চলে গেছে, আমি ভাবছি যে রান্নাটা আজকে সেরেই ফেলি, তারপর ফ্রেশ হব। মানে অ্যাকচুয়ালি বাংলাদেশে এত গরম, মনে হয় যে সব কাজ সেরে তারপর ফ্রেশ হয়ে সুন্দর করে আরামসে এসি বা ফ্যান ছেড়ে বসে থাকি। আর কাজ তো করতে হয়, দুজনের রান্না অল্প হলেও তো করতে হয়, তাই না? বেশি মানুষ হলে বেশি ঝামেলা, কিন্তু কম মানুষ হলে কম ঝামেলা, তারপর কিন্তু ওরকম কম ঝামেলা না, অনেক কাজই থাকে। রান্না তো পরিমাণে কম বেশি, কিন্তু ঝামেলা কিন্তু ঠিকই থাকে। আমি যে মাছের ডাল রান্না করেছি, তার সঙ্গে যে চিকেন ভুনা আর ফ্রেশ ভেন্ডি নিয়ে আসছি, ভেন্ডিটা আমি ফ্রাই করব। আসলে কাজের মানুষ মিল মতো পাই না, আর বিশেষ করে আরও মিল হয় না কেন, আমি তো মানে পার্মানেন্টলি দেশে থাকি না, কখনো কানাডায় কখনো সৌদি আরবে যাওয়া আসা করি, সেখানে আরও সমস্যা। ছোটা বোয়া তো রাখি ঘর মোছার জন্য, সেটাও মানে আমি যখন চলে যাই আসার পর আবার একটু সেট করতে সময় লাগে। দেখা যায় ওই বোয়াটাকে যখন ছেড়ে চলে যায় নেক্সট কাজের লোক পাওয়াটা প্রবলেম হয়, এই আর কি। তো আমি আদা আর রসুন পেস্ট করে ফ্রিজে রেখে দিচ্ছি। এটা করতে কিন্তু বেশ সময় লেগেছে, তখন ক্যামেরাটা আর অন করা হয়নি। আসলে দেখা যায় যে কাজ করার সময় ভিডিও করাটা অনেক কষ্টকর হয়ে যায়, কেউ থাকলে সুবিধা হয়, তারপর সব কিছু আর শেয়ার করতে পারি না। আদা রসুন আমি কি করেছি, ভালো করে ছিলে তারপর ধুয়ে আমি অয়েল আর লবণ দিয়ে ব্লেন্ড করে রেখে দিই ডিপ ফ্রিজে। তারপর যখন খুশি তখন মানে বের করে রান্না করা যায়। আর বেশি করে থাকলে কিন্তু চিন্তা থাকে না, এটাও কিন্তু অনেক ঝামেলার কাজ। তো যেহেতু সামনে কোরবানি আসতেছে, আপনারাও এরকম পেস্ট করে রেখে দিবেন, তারপর ওইখান থেকে আপনি বের করে এক দুদিন পর কিউব কিউব করে কেটেও রেখে দিতে পারেন। এর আগেও আমি ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা হলে ভালো। যখন মানে যতটুকু পরিমাণে রান্না করবেন তখন ততটুকু পরিমাণে আপনি কিউব আদা রসুনের ইয়েটা পেস্টটা বের করে নিতে পারেন, ছোটো বড়ো সাইজ করে কেটে রাখতে পারেন। আর নয়তো পুরোটা আদায় বারবার বের করে নর্মাল করে তারপর আবার আপনাকে ইউজ করতে হয়, সেক্ষেত্রে আর কি সুবিধা। তো আমার হাজব্যান্ডের বরাবরই ভেন্ডি, তারপর চিচিঙ্গা ফ্রাই এগুলো একটু বেশি পছন্দ, রান্নার চেয়ে ভাজা মানে আইটেমটা বেশি পছন্দ। যেমন হালকা একদম অল্প তেল দিয়ে সুন্দর করে যেমন একদম ফ্রেশ ফ্রেশ মানে ভাজাটা তার পছন্দ আর কি। চিচিঙ্গা ভাজি পছন্দ করে, তারপর ভেন্ডি ভাজিটা বেশিরভাগ সময় আমি করে থাকি। আর সবসময় ভেন্ডিটাকে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে কাটবেন। আর দেখতে পেলেন আমি সুন্দর করে গ্রেটার দিয়ে কেটে ফেলছি, আর ছুরি দিয়ে কাটতে কিন্তু বেশি সময় লাগতো, এভাবে কিন্তু ঝটপট করে হয়ে যায়। তারপরে যে তেল দিয়ে রসুন বেশি করে দিবেন, তারপর <laughs> পেঁয়াজ দিবেন। বেশি করে রসুন দিলে কিন্তু যে কোনো ফ্রাই শাক, ভেন্ডি বলেন, তারপর আপনি চিচিঙ্গা, যেই আইটেমটা আপনি ফ্রাই করবেন সেইখানে কিন্তু মানে রসুনের পরিমাণটা বেশি হলে মানে খেতে ভালো লাগে। তা আমরা বিশেষ করে সবজি, মাছ এ ধরনের খাবারটাই বেশি মানে খেয়ে থাকি। ওইভাবে রিচ ফুডগুলো আর মানে আমি কম রান্না করি। মাঝে মাঝে গরুর মাংস রান্না করি, নর্মালি চিকেন, তাছাড়া মাছ আর সবজি টাই বেশি খাওয়ার চেষ্টা করি। তাছাড়া আমার হাজব্যান্ড পরিমাণে অনেক অল্প খায়, আর তার দিক ক্ষেত্রে ওরকম কোনো ইয়ে নেই যে এটা পাকাতে হবে ওটা পাকাতে হবে, ওরকমভাবে কখনোই বলে না। যখন যেটা মানে আমি করে দিব সেটাই মানে সে খেতে পছন্দ করে, সেজন্য আমার কোনো সমস্যা হয় না।
তো অনেকের কিন্তু চয়েস থাকে যে আজকে এটা খাবো, কালকে ওটা খাবো, মানে আজকে এটা রান্না করতে হবে, কালকে ওটা রান্না করতে হবে। এই ধরনের আমার কখনো কোনো সমস্যা হয় না। সেই জন্যে আমার মানে এই দিকটা দিয়ে আমি আরাম মানে ফিল করি, যেহেতু মানে টেনশন কাজ করে না। তারপর তো দেখা যায় বেশিরভাগ সময় ঘুরেই বেড়াই। হ্যাঁ, ও অফিসে যায়, আমি আমার জায়ের বাসায় চলে যাই। তারপর আবার ও যখন আমাকে আনতে যাবে তখন হয়তো আমার মানে যায় খাবার খাইয়ে দিবে, আর ও যদি না যায় তাহলে আবার বক্স করে খাবারও দিয়ে দেয়। সেই কারণে কিন্তু আমি ঘুরে ফিরে বেড়াতেও আমার কোনো সমস্যা হয় না। আপনজনদের বাড়িতে যখন যাই তখন মানে সেভাবে আর কোনো টেনশন কাজ করে না। এই তো এখনের জীবন হয়ে গেছে দুজনের জীবন, কখনো আত্মীয় স্বজন নিয়ে, কখনো একা। ছেলেমেয়েরা তো নাই, ওরা বাইরে পড়াশোনা করছে, ওরা ওদের লাইফ নিয়ে ব্যস্ত, ওদের টেনশনটা আমার কাছে মানে টেনশন লাগে, সেই কারণে ওদের খোঁজখবরটা প্রতিদিনই নিতে হয়। তার পাশাপাশি নিজের মানে ভালো লাগা, ভালো থাকাটাও নিজের মানে নিজেরই তৈরি করে নিতে হয়। তো ভেন্ডি ফ্রাইটা তো দেখতে পেলেন, হ্যাঁ, রসুন পেঁয়াজ দিয়ে আমি মানে কাঁচামরিচ দিলাম, স্বাদমতো লবণ দিয়ে ভেন্ডিটা দিলাম, আর 2-3 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, মানে বেশিক্ষণ ঢাকা যাবে না, তাহলে কালারটা চেঞ্জ হয়ে যায়। 2-3 মিনিট ঢেকে ঢাকনাটা খুলে তারপর এভাবে নেড়ে চেড়ে হালকা ভেজে আপনি নামিয়ে ফেলতে পারেন। যেহেতু ভেন্ডি সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর একটু কাঁচা কাঁচা থাকলে কিন্তু টেস্টি। তো এভাবে আপনি যদি সেদ্ধ হতে সময় লাগে তাহলে আপনি দুইবার করে 2 মিনিট 3 মিনিট করে 4-5 মিনিট আপনি রাখতে পারেন। তারপর দেখবেন যে সেদ্ধ হয়ে গেছে, বেশি সময় লাগে না। তারপরে যে উল্টে পাল্টে আপনি কি করবেন, ঘি দিয়ে দিবেন। ঘি দিতে হবে, কোনো কথা নেই, অপশনাল, তবে আমার কাছে ভালো লাগে আমি অল্প তেল দিয়ে রান্না করে নামানোর আগে ঘি দিয়েতে, তাহলে ফ্লেভারটা ভালো আসে, খেতেও ভালো লাগে। তো এই তো এইভাবেই এক এক দিন এক এক কাজ করেই বাসা থাকাকালীন আমার সময় কেটে যায়। তা আজকে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।